ধরুন বাংলাদেশের রাজধানী ঢাকার তেজগাঁও এলাকায় একটি দুই টন বা আনুমানিক পনেরো কিলোটন ক্ষমতা সম্পন্ন পারমাণবিক বোমা বিস্ফোরিত হলো, ঠিক যেমনটি উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমায় ফেলা হয়েছিল। ঠিক তখন কেমন হবে বাংলাদেশের ঢাকার অবস্থা? মারা যেতে পারে কি পরিমাণ মানুষ এবং কতটুকু দূরে থাকলে আপনি থাকবেন নিরাপদ? জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বর্তমান সময়ের পারমাণবিক অস্ত্র জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ব্যবহৃত বোমার তুলনায় অনেক বেশি শক্তিশালী। হিরোশিমায় ফেলা লিটল বয় ছিল পনেরো কিলোটন, কিন্তু বর্তমান মডার্ন বোমা যেমন রাশিয়ার সারমাত বা আমেরিকার বি সিক্সটি ওয়ানের ক্ষমতা কয়েকশো কিলোটন থেকে মেগাটনের উপরে। এক একটি বোমা হিরোশিমার তুলনায় বিশ থেকে দুইশো গুণ পর্যন্ত বেশি শক্তি নিয়ে বিস্ফোরণ ঘটাতে পারে। বর্তমান বিশ্বের নয়টি দেশ পারমাণবিক অস্ত্রের অধিকারী। এগুলো হলো যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। এই দেশগুলোর কাছে মজুদ পারমাণবিক বোমার সংখ্যা প্রায় তেরো হাজারের কাছাকাছি। ধরুন কোনো উত্তেজনাকর পরিস্থিতিতে একটি বোমা বিস্ফোরিত হলো। বোমাটি বিস্ফোরিত হওয়ার সাথে সাথেই তৈরি হবে একটি অগ্নিগোলক, যার তাপমাত্রা হবে সূর্যপৃষ্ঠের চাইতেও অনেক বেশি। তেজগাঁওয়ের আশেপাশে তিন থেকে পাঁচ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে পড়ে যাওয়া এলাকা যেমন কারওয়ান বাজার, ফার্মগেট, আগারগাঁও, বিজয় সরণি ও তেজগাঁও শিল্প এলাকা সহ অধিকাংশ ঢাকা শহরই পুড়ে ছাই হয়ে যাবে চোখের পলকে, আর মৃত্যুবরণ করবে লক্ষ লক্ষ মানুষ। এটা তো গেল বিস্ফোরণের প্রথম ধাপ। তারপরে শুরু হবে তেজস্ক্রিয়তার বিশাল ঢেউ। বিস্ফোরণের কিছু সেকেন্ডের মধ্যেই চারদিকে এমন চাপের সৃষ্টি করবে যা প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত সমস্ত স্থাপনাকে গুঁড়িয়ে দেবে। কয়েক সেকেন্ডের মধ্যেই ধ্বংস করে দেবে বিমানবন্দর, রেল স্টেশন, পুলিশ স্টেশন, হাসপাতাল, ব্যাংক, ফায়ার সার্ভিস সহ গাজীপুর থেকে কাঁচপুর পর্যন্ত সমস্ত এলাকা। এই বিস্তীর্ণ এলাকায় ভাগ্যক্রমে যদি কেউ বেঁচেও যায় তবে তারা আহত, পুড়ে যাওয়া অথবা রেডিয়েশনে আক্রান্ত অবস্থায় থাকবে, যা কিছুদিনের মধ্যেই তারা আবার মৃত্যুবরণ করবে। এর প্রভাব শুধু ঢাকা শহরই নয়, এর আশেপাশে প্রত্যেকটি জেলাই তা বহন করবে। তারপরেই শুরু হবে সবচাইতে ধ্বংসাত্মক সময়। বিস্ফোরণের ফলে উৎপন্ন গামারশ্মি এবং নিউট্রন বিকিরণের ফলে মানুষের শরীরের কোষ ধ্বংস হয়ে যাবে, দেখা দিবে ক্যান্সার সহ বিভিন্ন ধরনের অচেনা রোগ। এরপর বাতাসে তেজস্ক্রিয় ধুলা ও রাসায়নিক কার্বন কণা মিশে আকাশ হয়ে পড়বে অন্ধকার। সৃষ্টি হবে পারমাণবিক শীত। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছবে না, উৎপন্ন হবে না কোনো খাদ্যশস্য। এরপর বাতাসের তেজস্ক্রিয় ধুলা মিশে বৃষ্টির সঙ্গে মাটিতে পড়বে, যাকে বলা হবে ব্ল্যাক রেইন। তখন আরও দূরের এলাকাও আক্রান্ত হবে। মাটি, পানি এবং শস্য বিষাক্ত করে তুলবে। তখন খাদ্য ও পানির অভাবে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ ধারণ করবে। তখন মৃত্যুবরণ করবে আরও লক্ষ লক্ষ মানুষ।
যদি কেউ এই ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে যায়, তাদের একমাত্র বাঁচার উপায় হবে ভূগর্ভস্থ কোনো বাংকার বা দূরবর্তী কোনো গ্রামীণ এলাকায় সরে যাওয়া। কিন্তু সেই মুহূর্তে মোবাইল টাওয়ার, ইন্টারনেট, বিদ্যুৎ সবকিছু ধ্বংস হয়ে যাবে। ফলে কেউই কারো সঙ্গে যোগাযোগ করতে পারবে না। সরকারি বা বেসরকারি সাহায্য আসতে অন্তত চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগবে। প্রতিবেশী দেশ ভারত, চীন কিংবা আন্তর্জাতিক সংস্থা ও রেড ক্রস মানবিক সহায়তা পাঠাবে, কিন্তু ততক্ষণে ঝরে যাবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রাণ। এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।